এই রিক্সা, এই তো রিক্সা, দাঁড়ান।
হ্যাঁ, আমি এই লোকটার সামনে আইছি কারণ আমি তার বউ।
এই যে মেয়ে, তোমার চিনি না জানি না, হুটহাট করে আয়া কইলা তুমি আমার বউ। এই কবেরকার বউ? কখন আমি তোমার বিয়ে করছিলাম? কোনোদিন তোমার দেখিও নাই।
চুপ করো আম্মা, আপনি চুপ করেন।
তুমি যদি আমার মা হয়ে থাকো সত্যিটা বলো, তুমি যদি সন্তান হিসেবে আমাকে ভালোবাসে থাকো তাহলে সত্যি যেটা সেটাই বলো।
তাড়াতাড়ি বউরে রিক্সাটা মুছে দি, বউ আবার রিক্সা নিয়ে কামে যাবে।
কিরে, রিক্সা মতো হইলে তো আর মুছতে হবে না। এক কাজ কর, তুই ঘরে যা আর শোন, সময় মতো যা পারস খাইয়ে নিস। তুই তো জানোসই আমি রিক্সা চালাই, কখন তুই আর কখন আসবো তার নাই ঠিক। মন থাকবো তো?
বুবু আমার নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমি খাইয়ে নেবো নি, তুমি সাবধানে রিক্সা চালাইও।
ঠিক আছে, আমি তাহলে গেলাম রে।
আমি যদি স্বাভাবিক মানুষ হইতাম তাহলে আর বুবুরে রিক্সা চালাতে দিতাম না, আমি কাম করতাম।
কি হলো এখন আর? আরে এমন করে দৌড়ে কেউ আসে নাকি?
কি করবো বলো, তুমি তো অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছো, তাই ভাবলাম তোমার কষ্ট হইতেছে, তাই দৌড়ে দৌড়ে চলে আসলাম। তার মধ্যে না গাড়িও পাইনি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু বিয়ে কখন করবা?
তুমি এটা কেমন কথা বললা, বিয়ে কখন করবো মানে? যেহেতু বউ সেজে এখন আইছি তাহলে এখনই বিয়ে করব। চলো আমরা কাজী অফিসে যাই।
কিন্তু সাক্ষী দরকার। আচ্ছা আমার কয়েকটা বন্ধু বান্ধব আছে, ওদেরকে আমি ফোন দিয়ে বলে দিচ্ছি যেন ওরা কাজী অফিসে চলে আসে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আশেপাশে কাজী অফিস কোথায় তুমি চিনো?
এই রিক্সা,
হ্যাঁ চিনবো না কেন, মণিপুর গেলেই আমরা কাজী অফিস পেয়ে যাবো, কোনো চিন্তা করো না।
ঠিক আছে চলো।
আচ্ছা এই মেয়ে, একটা কথা জিজ্ঞেস করি,
কি জিজ্ঞেস করবেন করেন।
তোমার কি বিয়ে হয়েছে?
দেখেন, আমি একজন রিক্সা চালিকা, আমার বিয়ে হয়েছে কি হয় নাই সেটা আমি আপনারে কেন কইতে যাবো? হ্যাঁ, আপনি আমার যাত্রী, চুপ করে বসে থাকেন, কোনো কথা কইেন না।
আরে বাবা, কোনো ভুল করলাম নাকি? বিয়ের কথা বলতে পারি
ভুলই তো করছেন। কেন আপনি মানুষের ব্যক্তিগত জিনিস নিয়ে কথা কবেন? হ্যাঁ, আপনি চুপ করে বসে থাকেন, নাহলে আমার রিক্সা থেকে নাইমা যান।
এমন মানে কিভাবে কথা বলেন এটা?
এই দেখেন, আপনি নামেন, নামেন কইতেছি। হ্যাঁ, এতক্ষণ আপনার অনেক কথা শুনছি, হ্যাঁ একটু চুপ করে থাকেন, আবার কথা শুরু করে দেন। আপনি আমার ব্যক্তিগত বিষয় নিয়ে কেন এত নাক গলাবেন? হ্যাঁ, আপনার মতো প্যাসেঞ্জার আমার দরকার নাই। টাকা দেন, টাকা দিয়ে তারপর চলে যান।
আচ্ছা বাবা, ভুল হয়েছে আমার, দিতেছি টাকা।
আচ্ছা নেন।
100 টাকা, কিন্তু আমার ভাড়া তো হয়েছে 15 টাকা। এত টাকা আমি খুচরা কেমনে দিমু?
না রেখে দেন।
না না, এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনি টাকা নেন। আমার ভাড়া 15 টাকা, আমি 100 টাকা নিয়ে মানুষের দাবির তলে থাকতে চাই না। আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
আমি বুঝি না এই মানুষগুলো এমন কেন? সে যাত্রী যাত্রীর মতো থাকুক, কার বিয়ে হয়েছে কার বাচ্চা হয়েছে সব তাকে জানার লাগবো।
এই তো রিক্সা, দাঁড়াও। এই যে তুমি কি যাবা? এই উঠো উঠো বলতেছি, উঠো।
না, আপনাকে আমি আমার রিক্সা নিতে পারবো না। নামেন নামেন কইতাছি।
আজব তো, নামো। রিক্সা নিয়ে তাহলে বের হইছো কেন? যাইতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, এত কথা বলতে হবে না, চলো আমরা কাজী অফিসে যাইতে হবো, বিয়েটা করতে হবো। আসো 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 আসো।
চলো।
এটা আমি কি দেখলাম? আমি কি সত্যি রুবেল রে দেখলাম? হ্যাঁ, রুবেলই তো ছিল। আমার চোখ তো এত ভুল হইতে পারে না, আমি সঠিক দেখছি। কিন্তু এতগুলা মাস আমি আর কোন জায়গায় না কোন জায়গায় খুঁজছি, আজকে যাও দেখলাম তাও কি না ও একটা মেয়ে নিয়ে কাজী অফিসে যাইতেছে বিয়ে করতে। এটা কেমনে সম্ভব? এটা কেমনে সম্ভব? কি করবো আমি এখন, কি করবো? না, যে করেই হোক আমার এই বিয়ে ভাঙতেই হবো। রুবেলকে বিয়ে করতে দিব না, কিছুতেই না, কিছুতেই না।
বোমা, বোমা,
মা,
কি ব্যাপার তোমার দেবর রুবেল কই?
আসলে মা ওরে তো আমি সকাল থেকে একটু দেখছিলাম, তারপরে তো আর দেখলাম না।
দেখো নাই?
না
না বললে তাহলে কোথায় গেল? একটু খোঁজ খবর রাখবা না?
মা, আসলে আমি তো কইতে পারতেছি না, ও অসুস্থ হওয়ার পর থেকে আমার সাথে তো তেমন ভাবে কথাই বলে না।
কথা বলে না? তাহলে ছেলেটা গেল কোথায়? একটু খোঁজ খবর রাখবা না? তোমাকে দিয়ে কিচ্ছু হইব না।
আম্মা, আমি তো চাই রুবেলের সাথে কথাবার্তা বলতে, কিন্তু ওই জানি কেমন টাইপের একটা হয়ে গেছে। আর তাছাড়া একটা জিনিস খেয়াল করছি মা, কার সাথে যেন ফোনে অনেক কথাবার্তা বলে।
ফোনে কথা বলে? তার মানে নিশ্চয়ই কোনো মেয়ের সাথে সম্পর্ক হয়েছে। আমগো মতন বড় লোক মেয়ের সাথে সম্পর্ক হইলে কোনো কথাই নাই। আর যদি ওই যে একটা গরিব মেয়ের সাথে সম্পর্ক করছিল, ওইভাবে যদি সম্পর্ক করে, আমি তো কখনোই মেনে নিব না, কখনোই না।
আসলে আম্মা, কি আর কমো, সম্পর্ক কি আর গরিব আর ধনী বাইছা হয় বলেন?
চুপ করো, ঘরে যাও তুমি।
সম্পর্ক গরিব আর ধনী দেখে হয় না, সম্পর্ক করতে হইলে আমগো মতন বড় লোকের মতো হইতে হইব। যেভাবেই হোক রুবেলটা আমি আমার আওতায় আনছি, ওর কোনো গরিব মেয়ের সাথে মিশতে দেবো না। বিয়ে করাইতে হইলে ধনী কোনো মেয়ের সাথে বিয়ে করামু, এটাই আমার শেষ কথা।
আরে অনেকক্ষণ যাবত তো হাঁটতেছি, আর কত দূর বলো তো?
ওই যে সামনে বাজারটা দেখা যাচ্ছে, ওখানে কাজী অফিস আছে একটা, ওখানে গিয়ে আমরা বিয়ের কাজটা সেরে ফেলবো। চলো চলো।
ঠিক আছে চলো। কি ব্যাপার, হ্যাঁ হুটহাট করে সামনে আসলে কেন? হ্যাঁ তোমারে তখন বললাম যে চলো আমাদের নিয়ে, তুমি তো গেলে না, এখন কেন আইছো? এখন তোমার রিক্সা আমরা উঠবো না, আইসাই তো পড়ছি, সরো এখান থেকে।
না, আমি এখান থেকে কোথাও যাবো না। আর তাছাড়া আপনাদের কাছে আইছি তার একটা কারণ আছে।
এই কিসের কারণ? হ্যাঁ কিসের কারণ?
কি কারণ? হ্যাঁ, কারণ তো একটা অবশ্যই আছে, আর এই কারণটা শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। অবাক হইলেও কোনো লাভ নাই, কিন্তু আজকে সব সত্যি কথা আমি বলবই। হ্যাঁ, আমি এই লোকটার সামনে আইছি কারণ আমি তার বউ, হ্যাঁ, আর আমি তার স্ত্রীর অধিকার নিয়ে তার সামনে এসে দাঁড়াইছি।
চুপ করো, তুমি একটি রিস্কালি হয়া আর আমি দাবি করতেছো আমার বউ। না, এই যাও চলে এখান থেকে বের হও।
এইসব তুমি কি কইতাছো? হ্যাঁ, আমি তোমার বউ, তুমি কি সবকিছু ভুলে গেছো? আজকে 6-7 মাস আগে তুমি আমারে বিয়ে করছিলা, আর বিয়ে করার পর যেন তুমি কোথায় উধাও হয়ে গেছিলা। আমি তোমার অনেক খুঁজছি, কোনো জায়গায় পাই নাই।
এই চুপ করো তো, এসব ডায়লগ সিনেমা আর নাটকে চলে, বাস্তবে চলে না। চলো আসো।
দাঁড়াও, আমি এখন কাজে অফিসে যাব না।
কেন, কি জন্য যাইবে না? চলো আমরা বিয়ে করুম।
বিয়ে তো করবোই, তার আগে আমি তোমার বাড়িতে যাব।
কেন, কি হয়েছে?
কি হয়েছে না দেখো, আমি তোমার অতীত সম্পর্কে জানি না, আর এই মেয়েটা যা বলতেছে সেটা তো আমার যাচাই করে দেখা উচিত, তাই না?
আরে দেখো না, তুমি যেগুলো ভাবতেছো সেরকম কোনো কিছুই না। একটা রিস্ক হলে কি বললো না না বললো, আর সেই কথাই তুমি বিয়ে করবে না। এই অনেক দিনের প্ল্যান আমাদের, বিয়ে করবো আজকে, আর আজকে যদি বিয়ে না করি তাহলে কিন্তু আর বিয়ে করা হবে না। চলো চলো।
দেখো হোক বা না হোক সেটা আমার জানার দরকার নেই, আগে তোমার বাড়িতে আমি যাবো, এটা আমার শেষ কথা।
আরে আমি এই মেয়েরে চিনি না, জানি না, কোনোদিন দেখি নাই, তারপর তুমি বলতেছো যে আমার জানতে হবে, বুঝতে হবে।
সেটা তো হবেই, এই মেয়ে যেহেতু বলতেছে যে তুমি নাকি ওর স্বামী, সেহেতু আমার জানতে হবে না আসলে এই মেয়েটা সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। চলো তোমার বাড়িতে, আসো আসো বলতেছি, আসো আসো।
আরে এই যে মেয়ে, তোমার চিনি না জানি না, হুটহাট করে আয়া কইলা তুমি আমার বউ। এই কবেরকার বউ? কখন আমি তোমার বিয়ে করছিলাম? কোনোদিন তোমার দেখিও নাই।
দেখো, আমি তোমার বউ, তুমি কি ভুলে গেছো? আমরা দুইজন দুইজনকে ভালোবেসে বিয়ে করছিলাম, আর তাছাড়া আমাদের মধ্যে তো কোনো ঝামেলা হয় নাই, ঝগড়াঝাটি হয় নাই। কেন তুমি এমন করতেছো? কেন অস্বীকার করতেছো? আর তাছাড়া আমাকে বিয়ের পর তুমি এইটাও কইছিলা যে আমাকে বিয়ের কয়েকদিন যাক, তারপরে আমি আমার মায়ের কাছে গিয়ে তোমার কথা কমু, তোমার আমার বাড়িতে নিয়ে যাবো। তারপরে সেই যে তুমি গেলা, আর আমি তোমার খুঁজে পাই নাই। আমি তোমার অনেক খোঁজার চেষ্টা করছি, বিশ্বাস করো।
চুপ কর, আমি পাগল হয়ে যাবো, পাগল হয়ে যাবো।
তুমি চুপ থাকো। এগুলা কথা কি মিথ্যা নাকি? ঠিক আছে, আমি তোমার মায়ের কাছে যাই জিজ্ঞেস করবো যেগুলো কথা সত্য না মিথ্যা। আসো আসো।
চলো।
এক কাজ করা লাগবো, আমারও ওদের সাথে সাথে ওই বাড়িতেই যাওয়া লাগবো।
মা, মা, কি হলো মা? ওই তো মা, সত্যিকারের একটা কথা বলো তো, আমি কি আগে কখনো বিয়ে করছিলাম?
এই যে বাবা, আমি কি হইছে? কি কথা? কেন বাবা, কি হইছে?
না, আমি ওরে বিয়ে করবো। এক রিস্কালি বললো আমি নাকি তার স্বামী লাগি, সেই জন্য ও আমার বিয়ে করতে চায় না।
বিয়ে করতে চান শর্ত?
কি হলো মা,
কি ব্যাপার মা, তোমার বাবা কি করে?
আমার বাবার গার্মেন্টস আছে।
ও তাই?
হ্যাঁ।
শোনো মা, তুমি যা কিছু শুনছ সব কিছু ভুল, সব কিছু মিথ্যা। ও তোমারে বিয়ে করতে চায়, তুমি আর বিয়ে করতে চাও, এটা ভালো কথা। আমি নিজে দাঁড়ায় থেকে তোমাকে বিয়ে দেবো।
এবার বিশ্বাস হলো তো? চলো আজই বিয়ে করবো।
না, এই বিয়া হইব না। রুবেল আমি আর কারো হইতে দিব না। ও আমার স্বামী, আমি আর বউ। আর এই যে আপনি, আপনি হয়তো জানেন, আপনার ছেলে নিশ্চিত আমার কথা আপনার কইছিল। আর আপনি যদি নাও জানা থাকেন, এই বাড়িতে একমাত্র এই ভাবি জানে, ভাবি সবকিছু জানতো। কি ভাবি, এখনো চুপ করে থাকবেন, কইবেন না?
ভাবি কি জানো তুমি? মা দেখো তো এই মেয়ে কি বলতেছে, একটা সামান্য রিস্কারি হইয়া নাকি হ্যাঁ আমার বউ। না না, এটা মানতে পারতাছি না।
না না না
ভাবি, ভাবি আমি হাত জোর করে কইতাছি, আপনি আপনি সব সত্যি কথা কইয়া দেন।
হ, আজকে আমি সব সত্যি কথা কমু।
বৌমা চুপ করো।
আম্মা আপনি চুপ করেন। এতদিন আপনার কথায় আমি মুখটা বন্ধ করেছিলাম, কিন্তু আজকে আর না। আজকে একটা সংসার বাঁচানোর জন্য আমার যা যা করা লাগে আমি ঠিক তাই তাই করব।
ভাবি, আপনি সব সত্যি কথাই বলেন, কেউ আপনারা কিছুই বলবো না, বলেন।
শোনো রুবেল, আজকে থেকে 6 থেকে 7 মাস আগে তুমি ওরে বিয়ে করছিলা। বিয়ে করার কিছুদিন পরে তোমার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায় একটা অ্যাক্সিডেন্টের কারণে, আর সেই সুযোগটাই তোমার মা কাজে লাগাইছে, তোমারে ঘরবন্দি করে রাখছে যাতে তুমি কোনো সময় এই মেয়েটার কাছে না যাইতে পারো। তার একটাই কারণ, এই মেয়েটা হচ্ছে গরিব।
মা তুমি সত্যিকারে বলো, তুমি যদি আমার মা হয়ে থাকো সত্যিটা বলো, তুমি যদি সন্তান হিসেবে আমাকে ভালোবাসে থাকো তাহলে সত্যি যেটা সেটাই বলো। কি হলো, কথা বলো না কেন? কথা বলো।
হ বাবা, বৌমা তখন যা কইছে সব কিছুই সত্য, কিন্তু আমি যা করছি তোর ভালোর জন্য করছি বাবা, সব কিছু তোর ভালোর জন্য করছি।
চুপ করো মা, ভালোর জন্য করছো না, বুঝতে পারছি। আসলে তুমি মা হিসেবে চাও না যে আমি একটা গরিব ঘরের মেয়ের বিয়ে করি, ঠিকই আছে, কিন্তু আমি তো চাই, আমি তো হয়তো ওরে ভালোবাসতাম, হয়তো আমার স্মৃতি হারার কারণে আমি ওরে চিনতে পারি না। আমি যদি চিনতে পারতাম আর একটা মেয়ের জীবন নষ্ট করতে কখনোই চাইতাম না।
বোন দেখো, তুমি যদি পারো আমারে মাফ করে দিও, আমি তোমারে কত কথা শোনাইছি। আসলে আমি জানতাম না যে রুবেল আগে বিয়ে করছিল আর তুমি রুবেলের বউ, আর রুবেলও তো আমার কখনো কিছু বলে নাই, আর বলবোই বা কিভাবে। তুমি তুমি রুবেলের মাফ করে দিও, রুবেলের হয়ে আমি তোমার কাছে মাফ চাইতেছি।
ঠিক আছে, মাপ চাওয়ানোর কোনো দরকার নাই। আসলে এই জায়গায় অনেক বড় একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে। ওর যদি স্মৃতি নষ্ট না হইতো তাহলে তো আর তোমার সাথে ওর বিয়ের কোনো কথাই হইতো না, বা আমারও একা রাইখা এইখানেও থাকতে পারতো না, কারণ ও আমারও অনেক ভালোবাসে, আমি ওরও ভালোবাসি।
হয়তোবা যাই হোক রুবেল, তুমি তুমি তোমার বউ নিয়ে সুখে থাইকো, আমি তোমার বিয়ে করতে পারবো না। আর সবকিছু জানার পরেও তোমার বিয়ে করা আমার পক্ষে কোনোদিনও সম্ভব হইব না। বোন, তোমার ওর হাতে তুলে দিয়ে গেলাম, তুমি ওরে খুব ভালো রেখো।
ও মা, আমিও ভুল করছি। আজকের পর থেকে তুমি এই বাড়ির বউ, তোমার আমি মাইনে নিছি মা। আসো, মাইনে নিছি আমি।
যাক, অনেকদিন পরে এই বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আইলো।
যদিও সুখ শান্তি ফিরে আসে শুধুমাত্র আপনার জন্যেই। আপনি যদি সত্যি কথাটা আজকে না কইতেন হয়তো হয়তো এই ভেজালটা মিটতই না।
না, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা যাই হোক, এখন এত কথা বাদ দিয়া গয়নাগাটি দিয়া বৌমারে সাজাও।
ঠিক আছে আম্মা, চলো।
চলো বৌমা।
যাই হোক, এই যে আপনারা কি দেখতেছেন, একটা কাজ করেন, আমার বিয়েতে সবাই চলে আইেন, আপনাদের দাওয়াত রইলো মাংস পোলা খাওয়ার।
Subscribe now and press the bell icon.